আব্বা, আমি ইনকাম করে কিছু টাকা আনছি, নাও।
বাহ, ভালো টাকা নিয়ে আইছিস, ভালো করে তাকিয়ে দেখ দিন তো রাতে কি। তুই আজকেও গাঁজা খেয়ে আসছিস? দাঁড়া তোর মাকে ডাইকে দি।
ওই না আব্বা, ওই বুড়িকে ডাইকো না, কুন্তি চেক দেবে আমাকে। না আব্বা ডাইকো না, আমি গেলাম।
এই জীবনে আমি আর রাখবো না। আমি স্কুলের টপার ছিলাম, তো আমার কোনো চাকরি বাকরি কোনো কিছু হয় না, আমি মরেই যাব।
ওই গেছে।
ভাই, এই জীবনে আমার রাখতে ভালো লাগে না। আমি স্কুলের টপার ছিলাম, তো আমার কোনো চাকরি বাকরি হয় না। আমি এই জীবনে রাখবো না, আমি মরেই যাবো ভাই।
ও তুই তাহলে স্কুলের টপার, এদিকে আয়, তোর মরতে হবে না।
না ভাই, মরবই, আমি মরেই যাবো।
বল।
না ভাই, আমি বসবো না ভাই। ভাই, আমাকে কি করতে নিয়ে আইছেন? আমি মরবো।
দাঁড়া, তোর মরতে হবে না, দাঁড়া।
না ভাই, আমি এগুলো খাই না, আমি কিন্তু মাকে বলে দেবো। আমি স্কুলের টপার, আমি ভালো ছাত্র, আমি এগুলো খাই না ভাই।
এ মদ খাবি? নে মদ খা।
না ভাই, আমি এগুলো খাবো না, এগুলো সরান, আমি এগুলো খাই না, আমি ভালো ছাত্র ভাই। এবার কিন্তু আমি সত্যি সত্যি মাকে বলে দেবো।
তোর খাওয়া লাগবে না, দাঁড়া আমার বন্ধুকে কল দিচ্ছি, আমার বন্ধু খাবে না, তুই দেই। হ্যালো ইরশাদ, কই তুই? আস্তানায় চলে আয়, মাল খাতে হবে।
ফোন চলে আসি মাল কই?
সেটা ইরশাদ নাকি? নে মাল খা।
আপনারা কি জানেন এগুলো খালি কি উপকার আর কি ক্ষতি হয়?
কিসের ক্ষতি কিসের লাভ?
বন্ধু দাঁড়াও, ও কি কয় আমি শুনি।
এই মদ কন আর গাঁজা কন, এই দুটো কোনো জায়গায় কোনো উপকার নাই, শুধু ক্ষতি আর ক্ষতি। যেমন যদি আপনি খান তাহলে আপনার ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে, তারপর আপনার লিভার, যে লিভারের সম্ভাবনা আছে, মানে এরকম অনেক কিছু মনে করেন আপনার কিডনি নষ্ট হয়ে যাবে। এগুলো খাওয়া ঠিক না, এগুলো আপনারাও খায়েন না, আর অন্যান্য যারা আছে আপনাদের বন্ধু বান্ধব এদেরও খাইতে নিষেধ করেন।
আচ্ছা, আমরা আর খাবো না এগুলা।
আচ্ছা, আমাদের বন্ধু বান্ধব যেগুলো আছে এদেরকেও মানা করবো, ঠিক আছে? এগুলো খাওয়া ঠিক।